আকপিョン চিঠি আ দেখি সারার চিঠি সারার কথা মনে আছে মিঠু আ সারা গেলো বছর বাবা রাজু আর আমি যখন শহরে গেলাম তখন সারার লগে আমার বন্ধুত্ব হয় সেইটা ছিল খুব বড় এক বিপদের সময় গ্রামজুইরা অনেক ক্ষতি হয়েছিল আমাকেও খুব কম খাবার আসিল আর আসিল না কোনো টাকা পয়সা আমাকেও বাড়ির মেলা ক্ষতি হয়েছিল যখন দাদি অসুস্থ হয়ে পড়লেন বাবা কইলেন কাজের সন্ধানে তো শহরে যাইতেই হইব তখন কথা ঠিক হইল যে তার লগে আমার ভাই রাজু আর আমিও যামো আমরা ফুপু ফুপার সঙ্গে থাকম মার দাদির সাইরা যাইতে আমার খুব কষ্ট হইতাছিল ভাবনায় পড়লাম স্কুল শুরু হওয়ার আগে কি ফিরাইতে পারমু তয় আমার খুব খুশি খুশি লাগতা ছিল রাজু দেখো দেখো ওই ছবিগুলান দেখো ও দেখো মিঠু এটা আমরা যাই যাই না না রাজু আ আমরা আইসা পড়ছি আশা করি তোমার ফুপুর নতুন বাড়ি খুঁজে যাবামু মিঠু রাজু কোথায়? দেখো মিঠু টিভি আ বে রাজু শাশে সেই লাই ফুপু থাকেন আমরা তা খুঁজে পাইলাম ও আমরা ফুপুর বাড়িওয়ালার দেখা পাইলাম উনি আমার বাবারে দেখাই চিনলেন দয়া করে বলবেন আমার বোনের নতুন বাসাটা কোন দিকে কিন্তু উনারা তো সেখানে নেই হ্যাঁ আপনি জানেন না কিন্তু আমরা তো চিঠি লিখছিলাম ওনারা বেড়াতে গেছেন আমি তো জানি না ওনারা কখন ফিরবেন হায় হায় ও আমরা কি করি আমরা এখন কই থাকমু বাবা আমার ছোট ছেলেকে সঙ্গ দিতে রাজুকে আমি নিয়ে যেতে পারি কিন্তু মিনাকে নয় হুম। তবে আমি কিছু ভালো মানুষকে চিনি বাড়ির কাজে সাহায্য করার জন্য তাদের একজন লোক দরকার না না আমি সেটা করতে পারি না ওই বাড়িতে টিভি থাকলে আমার কোনো আপত্তি নাই এইটা তো মাত্র অল্প কয়েকদিনের জন্য বাবা শেষ পর্যন্ত বাবা রাজি হইলেন আপনার জন্য একজন মেয়ে নিয়ে এসেছি আহ এ তো খুব ছোট তবে চলবে আরে খুব শক্ত কাজ করতে হইব না তো ওর বয়স খুব কম কোন চিন্তা নেই আমি ওর খুব ভালো যত্ন নেব ও ভালো খাবার আর পোশাক পাবে ও ভালোই থাকবে কয়েকটা কয়েকটা সপ্তাহের জন্যই তো ঠিক আছে ঠিক আছে মিনা আমি কয়েকদিন পরেই তোমারে দেখতে আসব তাহলে সব ঠিক হয়ে গেল খুশি তো চলুন আমার বাসায় হেঁটেই যাওয়া যায় একটা মিনিট খারান নিজের দিকে খেয়াল রেখো মিনা আর ভালো হয়ে থেকো তাই মিনা আয়সা রাজু তাহলে মিনা আমার মনে হয় তুমি জানো কি করে কাজ করতে হয় কাজ মিনা এই এই এটা কি একটা পা মাটি আমার নাম মিঠু আবার কথাও বলে দেখি দূর করে এটাকে দূর হ সইলা যাও মিঠু বাবা রাজুর কাছে যাও জলদি অনেক কাজ পড়ে আছে আমার মনে হইল সেই রাইতে কাজ আর শেষ হইব না জলদি জলদি কে নেবে আমার লক্ষ্মী ছেলেরা এই এদিকে এসো তাড়াতাড়ি কি হলো এই জায়গাটা ঝাড়ু দিলে না তুমি অবশ্যই খুব ভোরে ঘুম থেকে উঠে বাইরে থেকে পানি নিয়ে আসবে

ও ও মিনা এটা কি রাজু কেমন আছে রাজু প্রিয় মিনা আমার সারাদিন খুব কাহিল লাগে আমি আমার সারা জীবনে এত কাজ করি নাই আমি বাড়ি ফিরতে চাই ওরে রাজু রে আমিও যে বাড়ি ফিরা যাইতে চাই はははははははははははいははははははははははははは খানা থেকে আমাকে দিয়েছে দিয়েছিল পাখি কি সুন্দর মিঠু এইটা রাজুর কাছে মিযা যাও আমারে পানি আনতে যাইতে হইব এই মিনা তোমার মালিক কেমন আছে সে কি তোমার একদিন খুব খাটায় খাটায় মানে খুব খাটায় তুমি জানো তোমার আগের জন পালাইয়া গেছে যদি ভালো একটা কাজ পাইতাম আমিও ওর মতো পলায়া যাইতাম আমার মালিক মাঝে মাঝে আমাদের ধুরা মারে আমারটা দিন বাড়িতে তালা দিয়া রাখে আর আমি আমার মা বাবারে গত দুই বছর ধরে দেখি নাই আমি শুধু বাড়ি যাইতে চাই কোথাও কোনো ভালা মালিক কি নাই তোমার পাশের বাসার সারা ভালো আছে তার মালিক খুব ভালো মানুষ আমি সাইতা সারা